আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ভিডিও এই যে কোয়েল পাখির বাচ্চা, এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। জিরো থেকে ডিম পাড়া অবধি কী কী মেডিসিন ব্যবহার করব এটা নিয়ে আমি আছি মাসুম আপনাদের সঙ্গে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। তো আমাদের শাহিন ভাই কি বলে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন।
যেদিন একদিন অর্থাৎ ব্রুডিং টাইমের প্রথম দিন 0-1 দিনের বাচ্চাকে অবশ্যই ভালো মানের ব্রুডিং সেটআপ দিতে হবে। কত পিস পাখির জন্য কতটুকু জায়গার ব্রুডিং করতে হবে তার জন্য পারফেক্ট বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার সাথে সাথেই গ্লুকোজ মিশ্রিত পানি দেবেন 50 গ্রাম 1 লিটার পানিতে 20 থেকে 30 মিনিট পর্যন্ত খেতে দেবেন। তারপর কমপক্ষে আধা ঘন্টা পর খাবার দেবেন। ভুলেও প্রথমে খাবার দেবেন না, কারণ প্রথমে খাবার দিলে বাচ্চার হজমে প্রবলেম হতে পারে। তারপর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দিনে যে যে ঔষধ দেবেন, নাপা সিরাপ 2 ml 1 litre পানিতে শুধুমাত্র 1 থেকে 2 বার, প্রথম দিনের পরে আর দিবেন না। এটা দেওয়ার কারণ হলো বাচ্চা জার্নি করার কারণে যদি গা ব্যথা অথবা জ্বর জ্বর ভাব আসে ওইটা ঠিক হয়ে যাবে। লাইসোভেট 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন, চলবে 3 দিন। এইটার কাজ হলো বাচ্চার দুর্বলতা দূর করবে, বাচ্চার দেহে শক্তির সঞ্চালন করবে। এরপর যেটা দিবেন সেটা হলো সেফা 1 অথবা রেনাফ্লোর 1 গ্রাম 1 লিটার পানিতে টানা 3 দিন। এইটার কাজ করবে যত ধরনের বাচ্চার ব্রুডিং পিরিয়ডে রোগ সৃষ্টি করবে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং বাচ্চাকে সুস্থ রাখবে, বাচ্চার মর্টালিটি কমিয়ে 1 থেকে 2% নিয়ে আসবে ইনশাল্লাহ। এরপরে রেনামক্স 1 গ্রাম 1 লিটার পানিতে টানা 3 দিন দেবেন। রেনামক্সের কাজ হলো বাচ্চার নাভি শুকাতে কাজ করবে। বাচ্চার তাপের তারতম্য হলে নাভি শুকাতে দেরি হয়, ফলে বাচ্চার নানাবিধ প্রবলেম হতে পারে। তাই রেনামক্সটা ব্যবহার করলে বাচ্চার নাভি দ্রুত শুকিয়ে বাচ্চার মর্টালিটি কমিয়ে দেবে। এরপর কিউটিল এস ভেট 1 ml 3 litre পানিতে, আমি আবারও বলছি 1 ml 3 litre পানিতে দিতে হবে। এটাও টানা 3 দিন। এটার কাজ হলো সুপার পাওয়ার। অনেক সময় বাচ্চাতে হুটহাট ঠান্ডা লেগে যায়, ফলে বাচ্চা ধামধাম মারা যাওয়া শুরু করে। তাই এই ঔষধটা ব্যবহার করলে বাচ্চার ঠান্ডাজনিত প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ দিনে যে যে ঔষধগুলো দিবেন, এই 3 দিন শুধুমাত্র সাদা পানির সাথে ওনলি রেনাসি 2 গ্রাম 1 লিটার পানির সাথে মিক্স করে টানা 3 দিন খেতে দিবেন। ইনশাল্লাহ আপনার বাচ্চার ভিটামিন সি জাতীয় সকল সমস্যা দূর হবে, যার ফলে বাচ্চার গ্রোথটা মাশাল্লাহ সেই সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এরপর 7, 8, 9, 10, 11 দিনে যে যে ঔষধগুলো দিবেন, থায়োবিন 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন টানা 5 দিন। থায়োবিনের কাজ হলো বাচ্চার ব্রুডিং টাইমে অথবা ব্রুডিং টাইমের পর অনেক সময় পায়ের শক্তি হারায় ফেলায়, ঠিক তখনই এই সময় থায়োবিনটা খাওয়ালে ওই সময় আর এই সমস্যাটা হবে না ইনশাল্লাহ। তাই অবশ্যই থায়োবিনটা খাওয়াবেন। সাথে রেনা WS 1 গ্রাম 5 লিটার পানিতে, আমি আবারও বলছি 1 গ্রাম 5 লিটার পানির সাথে মিশিয়ে খাইয়ে দিবেন। এতে বাচ্চার ভিটামিন জাতীয় কোনো প্রবলেম থাকলে তা দূর হয়ে যাবে, কারণ রেনা WS একটি মাল্টিভিটামিন ঔষধ, ওইখানে অনেকগুলো ভিটামিনের মিশ্রণে তৈরি থাকে। এরপর পাখির বয়স যখন 15 থেকে 25 দিন হবে তখন যে যে ঔষধগুলো দিবেন, অ্যামাইনোভেট প্লাস 1 গ্রাম 1 লিটার পানিতে টানা 7 দিন দিবেন। রেনাসল AD3E এটাও 1 গ্রাম বা 1 ml 1 litre পানিতে টানা 7 দিন দিবেন। এই দুইটা ওষুধের কাজ হলো বিগত দিনে যদি কোনো কিছুতে তারতম্য হয় তাহলে এই দুইটাতে তারতম্যের ব্যালেন্সটা ঠিক রাখবে, ফলে পাখিকে আরও বেশি হেলদি ও শক্তিশালী করবে। জিঙ্ক বি 1 গ্রাম 1 লিটার পানিতে অথবা 1 ml 1 litre পানিতে দিবেন, টানা 7 দিন চলবে। এটি পাখির পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। পাশাপাশি অনেক সময় পাখি ঠুকরাঠুকরি করে, এই জিঙ্ক ব্যবহার করলে তা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পাখির বয়স যখন 35 থেকে 45 দিন অর্থাৎ ডিমে আসার আগ পর্যন্ত বা আগ মুহূর্তে যে যে ঔষধগুলো দিবেন, ইসেল 1 ml 1 litre পানিতে চলবে ফাইল শেষ না হওয়া পর্যন্ত। এর কাজ হলো পাখিকে ডিমে আসতে সহায়তা করবে, পাখি নির্দিষ্ট দিনে ডিম দিবে। ক্যালপ্লেক্স 1 ml 1 litre পানিতে চলবে ফাইল শেষ না হওয়া পর্যন্ত। এটার কাজ হলো পাখিকে ডিমে আসতে যে ক্যালসিয়ামের প্রয়োজন তার যোগান দিতে সহায়তা করবে এবং পাখি সঠিক সময় ডিমে আসবে। পাখি ডিমে আসা শুরু করলে যে যে ঔষধগুলো দিতে হবে, থায়োবিন 1 গ্রাম 1 লিটার পানিতে চলবে লাইফ টাইম পর্যন্ত। জিঙ্ক বি 1 ml 1 litre পানিতে চলবে লাইফ টাইম। পাখিকে সুস্থ ও সবল রাখতে এই দুইটা ওষুধের বিকল্প নেই, কারণ আমি বলি মনোযোগ দিয়ে শুনেন, আপনার পাখি যখন ডিমে আসে বা ডিম দেওয়া শুরু করে তখন পাখি নানা রকম সমস্যা দেখা দিতে পারে। পাখির পুষ্টির যোগান দিতে এবং পাখির ডিম দিতে দিতে দুর্বল হয়ে যাবে, এই সমস্যা সমাধানের জন্য তখন এই দুইটা ওষুধ কাজ করবে এবং তার প্রতিকার করবে। অনেক সময় পাখির পায়ের শক্তি হারায়, যেটা আমি ভিডিওর মাঝে বলেছি। তাই আপনি এই দুইটা ওষুধ রেগুলার ব্যবহার করবেন, ফলে আপনার পাখি সুস্থ থাকবে এবং পাখির ডিম দেওয়ার পার্সেন্টেজ দিন দিন বৃদ্ধি পাবে।
আশা করি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো এই ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।